Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আপনাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। ভগবানের অশেষ কৃপায় এবং ভগবানের আশীর্বাদে আমি ভালোই আছি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছে। তো দেখুন, আমরা একটু চলে গেছিলাম গ্রামের দিকে, দিঘিরহাট বলে আমাদের দিকে একটা জায়গা আছে, তো দিঘিরহাটের দিকে চলে গেছিলাম একটু ঘুরতে। তো ঘুরতে বলতে আমাদের এই গ্রামের দৃশ্য দেখতেই যাওয়া। আমার এই গ্রামের দৃশ্য দেখতে খুবই ভালো লাগে, মানে কি বলবো, খুবই ভালো লাগে। তাই এই মনোরম দৃশ্য দেখতে আমরা চলে গেছিলাম দিঘিরহাটের দিকে। তো রাস্তার এক সাইডে দেখলাম হঠাৎ অনেকগুলো বক সারি সারি হয়ে আছে। এখানে যা বক আছে প্রায় এক দেড়শো মতন বক হবে। তো সবাই সারি বেঁধে এখানে আছে, কিন্তু সবাইকে তো এক জায়গায় একভাবে ক্যাপচার করা সম্ভব হয়নি। আর দেখুন, সূর্যের সূর্যটা জলে পড়ছে, তো সেটা অপরূপ সুন্দর লাগছে আমার কাছে। তো সেই জন্য আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার না করেই পারলাম না। আমার যা ভালো লাগে আমি সেগুলো সঙ্গে সঙ্গে ক্যাপচার করি আপনাদের কাছে শেয়ার করার জন্য, কারণ আমার যা ভালো লাগছে তা আপনাদেরও ভালো লাগতেও পারে, সেই আশায়।
এবার দিয়ে একটু হাওয়া দে এদিকে।
তো বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক করতে ভুলে যান তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক ডান করে দেবেন, আপনাদের কাছে অনুরোধ করছি।
হাওয়া দে। হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
আর এই সুন্দর দৃশ্য দেখে আপনাদের কার কার মনটা ভরে যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তুই ভিডিও করছিস তো?
আর খুব ভালো লাগলে আপনাদের কাছের বন্ধুদের কাছে একটু আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে আমার ভিডিওটা আরও কিছু জনের কাছে পৌঁছে যায়। আপনাদের কাছে কিছুই চাই না, শুধু চাই অনেক অনেক ভালোবাসা আর আপনাদের সাপোর্ট। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া আমার পক্ষে একদমই অসম্ভব।
রোদ্দুরা দেখ কি সুন্দর আসছে।
বন্ধুরা, আমি একজন সাধারণ হাউসওয়াইফ, অনেক আশা নিয়ে এই প্ল্যাটফর্মে এসেছি, তো সবার ভালোবাসা পাওয়ার জন্য। জানি না কাকে কতটা ভালোবাসা দিতে পারি আর কাকে কতটা ভিডিওতে ভালো লাগাতে পারি, তবে আমি সবার কাছে অনুরোধ করব ভিডিওটা ফুল দেখার জন্য অ্যাডসহ। আমার কিন্তু খুব সুন্দর লেগেছিল এই দৃশ্যটা, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন এই ভিডিওটা দেখছেন, নতুন বন্ধুদের বলছি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা অল নোটিফিকেশনটিও অন করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, প্রতিনিয়ত আমার সঙ্গে যুক্ত আছেন, আমার ভিডিওগুলো দেখছেন, তাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা ছাড়া আমি একদমই এগিয়ে যেতে পারবো না, তাই আপনাদের কাছে অনুরোধ করব আপনারা সবাই আমার পাশে থাকবেন সব সময়। তো বন্ধুরা, এইখানকার দৃশ্য দেখতে দেখতে আমি সত্যিই পাগল হয়ে গেছিলাম। তারপরে আবার চলে গেলাম একটা পুকুর দেখে আবার দাঁড়িয়ে পড়লাম। দেখছি এই পুকুরটার মধ্যে অসংখ্য মাছ, শিং মাছ কি মা শিং মাছ বলে মনে হয় এগুলোকে, আমি সঠিক জানি না। তো শিং মাছগুলো দেখছি জলের মধ্যে মানে খেলা করছে। অফুরন্ত মাছ, মানে গোনা যাবে না এত মাছ। তো সেটা দেখেই আমি আবার একটু ভিডিও ক্যাপচার করে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আপনারা দেখুন বন্ধুরা, মাছগুলো কী সুন্দর খেলা করছে। ওরাও খেলা করে, আমাদের মতো হয়তো আমরা হাত পা দিয়ে খেলা করি, ওরা নিজেদের মতন করে খেলা করে। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এই গ্রামের দৃশ্য আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। তো এতক্ষণ ধরে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা জানাচ্ছি। যারা যারা এতক্ষণ ধরে কষ্ট করে ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখছেন আমার সঙ্গে, তাদেরকে জানাই অফুরন্ত ভালোবাসা।
এখান থেকে ভালো দেখা যাচ্ছে।
এইভাবে আমার পাশে থাকবেন, আপনাদের কাছে ভালোবাসা চাই অনেক।
এই মাছেরা ভাবছে আমি মনে হয় খাবার দিতে এসেছি।
Thanks for watching my video all friends, bye bye, take care.